আসসালামু আলাইকুম। কোয়েল পাখির বাচ্চা ফুটতে শুরু করলে খামারের কাজ কয়েক গুণ বেশি বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোয়েল পাখির বাচ্চা ফুটতে শুরু করলে আমরা আমাদের খামারে কি কি কাজ করে থাকি বা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ের A to Z সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলেন প্রথমে শুরু করি। আমরা যেইখানে বাচ্চা ব্রুডিং করব সেইখানে আমাদের আগের যে ব্যাচ, দুইবার আগের যে ব্যাচের প্রায় 16 দিন বয়সে একটা বাচ্চা ছিল। তো এই বাচ্চাটাকে আমরা এইখান থেকে ধরবো, ধরে নিয়ে আমরা আমাদের যে খাঁচাটা রেডি করছিলাম আমরা সেই খাঁচায় এই বাচ্চাগুলোকে নিয়ে রাখবো। এইখানে প্রায় 200-র মতো বাচ্চা আছে আর বাচ্চাগুলো সেল হয়ে গেছে। তো এই বাচ্চাগুলোকে ধরতেছি, আস্তে আস্তে ধরে সবগুলোকে গুনে গুনে নিয়ে আমি খাঁচায় রাখতেছি। তো খাঁচায় রাখার পরে এই যে ব্রুডিং যেখানে করতে হবে এইখানে হচ্ছে যে আগের যে তুষটা দেওয়া ছিল এই তুষটা সম্পূর্ণ আমি পরিষ্কার করে নিব। এই তুষটা পরিষ্কার করার পর তারপরে কি করব, এইখানে ভালো করে কুড়ায় নিচ্ছি আমি। কুড়ায় নিয়ে আমাদের যে ব্রুডিং করার জন্য যে হোপারটা তো উপরে লাগানো আছে, সাথে হচ্ছে যে পাশে যে সিপ গেট, যেটা আর কি সিপ গেট বলে, এই যে প্লাস্টিকের যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে সিপ গেট। তো এইটা ব্যবহার করব আমরা ব্রুডিংয়ে, কারণ এইটা হচ্ছে যে বাচ্চা ব্রুডিংয়ের সময় আমরা সবসময় খেয়াল করব যে অনেকে ঘরের এক কর্নারে আটকে যে কোনো একটা কিছু দিয়ে আটকে ওইখানে হচ্ছে যে ব্রুডিং করে। তো আমরা সবসময় গোল একটা কিছু দিয়ে, যেমন সিপ গেট ব্যবহার করি। আমি এখানে দেখতেছেন যে হচ্ছে যে আপনার প্লাস্টিকের যে সিপ গেটটা ব্যবহার করতেছি, তো এই সিপ গেট ব্যবহার করে সম্পূর্ণ গোল করে একদম হচ্ছে গোল বৃত্তর মতো করে যে চারপাশে সমান তাপ পায়। যখন আমি উপরে হোপার দিয়ে হচ্ছে তাপ দিব, তখন যখন আমি চিপ গেটটা ব্যবহার করতেছি তখন আমার তাপটা সম্পূর্ণ জায়গায় সমানই থাকতেছে। কিন্তু যদি আমি ঘরের এক কান্তে মানে এই পাশে চৌকো, এই পাশে আবার গোল, তো ওই রকম করলে হয় কি এক জায়গায় তাপটা কম পড়তেছে, এক জায়গায় বেশি পড়তেছে, যেটাই হচ্ছে যে বাচ্চা ব্রুডিংয়ে ঠিকভাবে হয় না। এই জন্য আমি বলবো যে আপনারা অন্তত গোল আকারে কিছু একটা দিয়ে তারপরে হচ্ছে ব্রুডিং করার চেষ্টা করুন। আপনারা উপরে সেট দেখা যাচ্ছে আপনার এরকম একটা ই নেই, প্লাস্টিক নেই, আপনি যে কোনো একটা কাগজ বা যে কোনো কিছু দিয়ে একটু পলিথিন দিয়ে একটু ঘিরে ঘিরে এইরকম সুন্দর করে গোল করে তারপর হচ্ছে ব্রুডিং করবেন। গোল জায়গায় ব্রুডিংটা সবথেকে ভালো হয়। তো আমরা এটা সুন্দরভাবে করার পর তারপরে কি করব, আমরা এইখানে হচ্ছে যে তুষ দিয়ে দিব। যে তুষটা হচ্ছে আমরা নতুন তুষ দিয়ে দিব। এই তুষটা দিব এমনভাবে যে অন্তত 2 আঙ্গুল কি 3 আঙ্গুল পুরো থাকবে এক এক জায়গা। আর এই তুষটা আমরা সুন্দর করে হচ্ছে যে আপনার ওই ঝাড়ু দিয়ে, ঝাঁটা দিয়ে আর কি, যেটা আমাদের এদিকে ঝাঁটা বলে, ঝাড়ু বলে অনেক জায়গা, তো ঝাঁটা দিয়ে আমরা সুন্দর করে ওর উপরে কুড়াই দিব। কুড়াই দেওয়ার ফলে মানে আমরা এমনভাবে কুড়াবো যে ঝাঁটার প্রায় আপনার 3 ভাগে 2 ভাগই হচ্ছে যে ওই তুষের উপর দিয়ে যাবে। দেখেন আমি যেভাবে করতেছি এইভাবে করলে কী হবে, আপনার সম্পূর্ণ জায়গাটা হচ্ছে যে সুন্দর করে সমান হয়ে যাবে একদম, কোনো জায়গায় উঁচু নিচু হবে না। আর যদি আপনার ব্রুডিংয়ে উঁচু নিচু থাকে তাহলে আপনার বাচ্চা ব্রুডিংয়ের সময় ওই উঁচু নিচেতে বাচ্চার পায়ে সমস্যা হবে। যেহেতু এক জায়গায় উঁচু থেকে নিচুতে নামতে গেলে উঠতে গেলে বাচ্চার পা, যেহেতু বাচ্চা হচ্ছে যে ছোটো বাচ্চার পায়ে অত একটা শক্তি থাকে না, যার ফলে উঁচু নিচু হলে আপনার বাচ্চাটা প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এইভাবে হচ্ছে যে আপনার সুন্দর করে সমান করে তারপরে কি করব, অনেকে বলেন যে এইখানে কাগজ ব্যবহার করতে, যে ওই পেপারটা ব্যবহার করতে, কিন্তু আমি একদমই না করি যে পেপারটা একদমই ব্যবহার করবেন না। কারণ পেপারটা ব্যবহার বলে কি হয়, যেসব বাচ্চাগুলো একটু দুর্বল হয়, যাদের পায়ে একটু দুর্বল থাকে, প্রথম বাচ্চা ফুটলে সে বাচ্চাগুলো পা একটু দুর্বল থাকে, যার ফলে যে সময় ওই পেপারের উপরে পাড়া দেয়, পাড়া দেওয়ার ফলে কি হয়, পাটা পিছলে পিছলে যায়, স্লিপ করে। স্লিপ করার ফলে ওই পাটা দুই পাশে দুই দিক ছড়ায় যায়। ছড়ায় যাওয়ার ফলে ওর পর দিয়ে আরও অনেকগুলো বাচ্চা, যেহেতু এক জায়গায় অনেকগুলো বাচ্চা থাকে, তো ওই বাচ্চাগুলো ওর ওই পার পর দিয়ে হাঁটাহাঁটি করে, যার ফলে ও একদমই ওরকম দুই পা দুই দিকে চলে যায়, প্রতিবন্ধী হয়ে যায়। তো কিন্তু আপনি যদি এখানে সালাটা ব্যবহার করেন, বস্তায় সালার যে বস্তা আছে বা যে কোনো সালা ব্যবহার করেন বা যে কোনো কাপড় ব্যবহার করেন, কাপড়ের গ্রিপটা বা সালার বস্তায়, আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা সালার বস্তাটাই ব্যবহার করেন, কারণ এটাই পানিও শুকে যায়, সাথে মনে করেন যে গ্রিপটাও অনেক সুন্দর হয়। তো সালার বস্তাটা 100% একদম কার্যকরী বাচ্চা ব্রুডিংয়ের জন্য। তো সালার বস্তাটা সুন্দরভাবে দিয়ে সাজায় দিবেন, যেন কোথাও উঁচু নিচু না থাকে বা কোথাও মানে এমনভাবে হয়েছে যে এক জায়গায় উঁচু হয়ে গেছে, এক জায়গায় নিচু হয়ে গেছে, তখন কিন্তু ওই বাচ্চাগুলো ওই উঁচুর ভিতর চলে যাবে। এই জন্য সুন্দর করে চারপাশটা এই করে তারপরে কী করবেন, তারপরে এখানে পানি দিয়ে দেবেন। তো আপনারা যখন পানি দিবেন তখন কি করবেন, তখন মনে করেন যে আপনারা প্রথমেই বাচ্চা ব্রুডিংয়ে লাইসোভিট মিশ্রিত পানি দিবেন। এটা 3 ঘন্টা খাওয়াবেন, কারণ লাইসোভিটের কার্যকারিতা কি, লাইসোভিট বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য বাচ্চা ব্রুডিংয়ে লাইসোভিটটা মাস্ট বি ব্যবহার করবেন সবাই প্রথম 3 ঘন্টা। তো লাইসোভিট ব্যবহার করার পরে এইটা সুন্দর করে একটা পটে, দেখেন এখানে যে পটটা দেখতেছেন, এই পটে সুন্দর করে মিশায় 1 লিটারে 1 গ্রাম লাইসোভিট দিবেন। তো এইভাবে আপনার বাচ্চার পরিমাণ অনুযায়ী আপনি পানি ব্যবহার করবেন। দিয়ে ওর ভিতর আবার এই যে পটটা, পটের ভিতর কাঁচের গুলি ব্যবহার করবেন। দেখেন আমি এখানে কাঁচের গুলি ব্যবহার করতেছি। এখন অনেকেই ভাববেন যে কাঁচের গুলিটা কেন ব্যবহার করবো, এরা কি কাঁচের গুলি দিয়ে খেলবে নাকি? না ভাই, এরা কাঁচের গুলি দিয়ে খেলবে না। যেহেতু আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছেন, আর কোয়েল পাখির বাচ্চাটা সাইজে অনেক ছোটো হয়, ডিম অতটুকু হলে বাচ্চাটা কতটুকু হইতে পারে, যে অন্তত কোয়েল পাখির বাচ্চা না দেখছেন সে বুঝতে পারবেন যে কোয়েল পাখির বাচ্চা কতটুকু হইতে পারে। তো এইখানে যদি আপনি ওই পটটা দিয়ে দেন তাহলে ওই পটের ভিতর পড়ে বাচ্চাগুলো সব ভিজে যাবে, আর ভিজে যাওয়ার ফলে বাচ্চাগুলো এখানে মারা যাবে। তো সেজন্য আপনি কি করবেন, আপনি ওইটার ভিতর কাঁচের গুলি, যার কাছে কাঁচের গুলি নেই সে যে কোনো ইটের কুয়া বা হচ্ছে যে পিসের কুয়া বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, শক্ত যে কোনো কিছু। আমি তো একবার আমলকিও ব্যবহার করছিলাম। তো এইভাবে হচ্ছে যে যে কোনো কিছু ব্যবহার করে যাতে ওর ভিতর হচ্ছে যে কোনো ফাঁকার থেকে পানি বাচ্চাটা খেতে পারে, ওর ভিতর না পড়তে পারে, এইভাবে পড়লেও সেটার পরে দাঁড়ায় থাকতে পারে। তো এইভাবে আপনি ওইটা ব্যবহার করবেন এবং বাচ্চা দেওয়ার আগে আপনি খাবার পানি সব কিছু দিয়ে রাখবেন, বাচ্চা ছেড়ে দিবেন, খাবার পানি ওরা পাবে। কিন্তু আপনি যদি বাচ্চা দেওয়ার পরে তারপরে খাবার পানি দিতে চান তাহলে ওই বাচ্চার গায়ের উপর দেখা যাচ্ছে আপনি যখন খাবারের ট্রেটা ব্যবহার করবেন তখন বাচ্চার গায়ের উপর পড়তে পারে, যখন আপনি পানির পটটা ব্যবহার করবেন তখন বাচ্চার গায়ের উপর পড়তে পারে। এই জন্য আগে এগুলো দিয়ে তারপর হচ্ছে যে আপনি, মানে আমি এটা করি, আমি সবগুলো দিয়ে রাখি, দিয়ে তারপরে যা হচ্ছে বাচ্চা ধরতে। এই দেখেন আমি আর আব্বু দুজনে মিলে বাচ্চা ধরতেছি। বাচ্চা ধরে এই বাচ্চাগুলো নিয়ে এসে আমরা বললাম যে একটু সুন্দর করে ভিডিও করে দেন, যেহেতু আমার ভিডিওগ্রাফার কেউ নাই এই জন্য আমার আম্মু বা মাঝে মাঝে আব্বু দুজনেই আমার হচ্ছে যে ভিডিওগ্রাফার, মানে ওনারা ভিডিও টিডিও করে দেন। যদিও আমি নিজেই ভিডিওগুলো করি, নিজেই কাজগুলো সব করি, কিন্তু মাঝে মাঝে যখন ভাবি যে আমি একটু সামনে যাব তখন আম্মু বা আব্বু যে কোনো একজনকে দিয়ে আমি ভিডিও করাই। তো আম্মুকে বললাম, আম্মু সুন্দর করে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করলো। তো ভিডিও করার পর তারপরে এই বাচ্চাগুলো নিয়ে সুন্দর করে ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দেওয়ার পর এদের হচ্ছে যে দেখি যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অন্যবারের তুলনায় বাচ্চাগুলো বেশ ফুরফুরে আছে। আর এইবার ফুরফুরে বাচ্চা হওয়াতে আমারও মনের ভিতরে একটু ভালো লাগছে। যদিও আমার বাচ্চাগুলো সবই এ গ্রেডের বাচ্চা হয় আলহামদুলিল্লাহ। এই যতদিন বাচ্চা ফুটাইছি সববারই ম্যাক্সিমাম বাচ্চা, সর্বোচ্চ গেলে দেখা যাচ্ছে একটা দুইটা বাচ্চা একটু সমস্যা হয়, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাই এ গ্রেডের বাচ্চা হয়। এবং এই বাচ্চাগুলো আমি নিজেই রেখে দিব, কারণ হচ্ছে যে আপনারা অনেকেই পাখি চাচ্ছেন, ডিম চাচ্ছেন, যেটা আমি দিতে পারতেছি না। চাহিদা প্রচুর পরিমাণ, কিন্তু চাহিদা অনুযায়ী আমার উৎপাদন অনেক কম। তো প্রত্যেক 4 দিন অন্তর অন্তর 550 বাচ্চা ফুটে, যেটা মনে করেন যে এটা একদমই কম, সীমিত আকারের উৎপাদনই হচ্ছে, কারণ আপনাদের চাহিদাই অনেক বেশি। এখনও পর্যন্ত প্রায় 5-6 হাজার বাচ্চার অর্ডার রয়েছে, জিরো বাচ্চার অর্ডার রয়েছে। তো এই জন্য ভাবতেছি যে আমি বড় করে একটা ঘর করব পাখির জন্য এবং কিছু ডিমের পাখি বাড়াবো, সাথে একটা নতুন করে আরও একটা ইনকিউবেটারও আনবো। তো সেজন্য এই যে বাচ্চাগুলো ফুটছে, এই বাচ্চাগুলো আমি রেখে দেওয়ার চিন্তা করছি। আগেও এরকম কয়েকবার ভাবছি যে আমি এই বাচ্চাগুলো রেখে দিব, কিন্তু হয় না। তো এই বাচ্চাগুলো আমি <laughs> মানে এইরকমই একটা চিন্তা ভাবনা করছি যে যাই হয়ে যাক না কেন, আল্লাহ যদি এদের বাঁচায় রাখে আর যে কোনো সুবিধা অসুবিধা না হয়, তাহলে আমি এই বাচ্চাগুলো রেখে দিব। তো এই বাচ্চাগুলো রেখে দেওয়ার পর এইগুলো দিয়ে আমি প্যারেন্টস করবো, মানে এইবারে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো দিয়ে আমি প্যারেন্টস করার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমার প্যারেন্টস পাখিগুলোর বয়সটাও একটু বেড়ে গেছে, এই জন্য এই বাচ্চাগুলো রেখে দেওয়ার সম্পূর্ণ চিন্তাভাবনা আমার আছে। তো এইভাবে হচ্ছে যে আমার কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা ব্রুডিং করে থাকি। আপনাদের যদি কোনো বিষয়ে, কোয়েল পাখির কোনো বিষয়ে হেল্পের দরকার হয়, যে কোনো বিষয়ে হেল্পের দরকার হলে আমাকে নক দিতে পারেন। ইনশাল্লাহ যে কোনো বিষয়ে আমি যতটুকু জানি অতটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি যে কোনো সমস্যায় আপনারা আমাকে নক দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।